শারমিনের জামাই আল্লাহ রাতে বানাই না জামাই। কথাটা কি এতটুকু ছিল? এটা হলো এই ছেলের মা কিভাবে হুতের বললগে সিটারি করে আর নিজের জিত জামাইরে সিটারি করে, এই সিটারিটা ধরা দিছি। নিজের যে শারমিনের জামাই করে কত ভালো লাগো, আর জিত জামাই আল্লাহ রাতে বানাই না জামাই, আর হোলাগা বোন যার গার বস্তা। একই ব্যক্তি দুই দলের অধিনায়ক, হ্যাঁ, আর্জেন্টিনা ব্রাজিল। সেই কথাটা বুঝেছি এই মহিলা নিজের জিত জামাইয়ের বেলায় দেখছেন নি, আর হরের জিত যে হরি, আর হরের জির হরি হরি হলো হরের জির যে বউ জামাইগা বেডির হুত, হুতেরে দেখতে পারে না, হুতের বরে দেখতে পারে না। একই ব্যক্তি দুই রকমের ইনিংস খেলা। কথা ছিল কি এতটুকু, কিন্তু নেটে এতটুকু আসে নাই, নেটে আসছে এতটুকু। মানে আমি দিছি ফুল প্যান্ট, নেটে চলিয়েছে হাফ প্যান্ট, আরো কিছু আছে হাফ প্যান্ট বাদ দিই সামনে কিনে তিন ইঞ্চি কাটি গেলেছে। এবার আফসার হিসাবে ইচ্ছে কেমনে ল্যাংটা ওয়াজটা করলো। এই জন্য ওয়াজের আট পিস বক্তৃতাটা হচ্ছে টেকনিক। আল্লাহ করবো ওয়াজ, আল্লাহ ওয়াজের কিনা দিও নাই, কি করে আলিফ লাম মিম, ওই দেখছেন নি কেমনে থামাইছে জনগণের সারা ওয়ার্ল্ডের। এবার মানুষে আবু জেহেল তো দৌড়াইতেছে কি আলিফ লাম মিম কিতা, what is আলিফ লাম মিম। আল্লাহ কই এটি থামাইলাম, এটি তোরা বুঝতি না ফার্স্ট ওয়ার্ড।